নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আবার একটু গল্প করতে চলে এলাম। আমার মেয়েকে দেখিয়েই আমি আমার কথা বলছি, কিছু মনে করবেন না কিন্তু। আচ্ছা দেখুন তো আমার মেয়ে কি কি অনিষ্ট করে আমার ঘরে। দেখুন, প্রথমে দেখুন আলমারিতে, আলমারি কি করে ও খেতে পারে আমি জানি না, ওই মুখ লাগিয়ে দাঁত দিয়ে ঘষে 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 খেতে থাকবে, ঠিক আছে। টি টেবিলটাও তাই করবে। আচ্ছা দরজা, তারপরে দেয়াল কি করে খায় কে জানে। আর সোফাটা আমার অবস্থা একেই খারাপ, ঠিক আছে, আমি মানে ফেলবে ফেলবে করে ফেলাও হচ্ছে না, ওর মধ্যে থেকে ছোবা বার করে নিয়ে এসে মুখে করে নিয়ে এসে চারিদিক করবে। ওর কি ভালো লাগে আমি নিজে, আর সারা গা নোংরা করে দেয়। আমি যে সকালবেলা উঠে যে ওকে পরিষ্কার করি তার মর্ম তো কিছু থাকেই না। আর বেশি বলবো তো আমি জানি না, ও তো গিয়ে যদি আমি ওকে কিছু বকি কি করবে, গিয়ে একটু টয়লেট করে দেবে, এরকম করতে থাকে। তারপর জানেন তো একদিন দেখাবো ও কিভাবে আমার রান্নাঘর থেকে আলু চুরি করে নিয়ে ছুটে ছুটে পালায়। এবার বলি আপনাদের ওর শোয়ার কথা, ও কিভাবে শোয়। ও কিছুতেই নিজের বিছানায় শোবে না, ও সব সময় শুধু, আর এখন গরম পড়েছে না, ও মাটিতে শুতে খুব, মেঝেতে শুতে খুব ভালোবাসে। ও মেঝেতে শুলে ওর ঠান্ডা লাগে একটু, তাই জন্য মেঝেতেই শোয়, বিছানায় ও শোবে না। ও যদি ঘুমায় যদি মেঝেতে, তা আমি নিয়ে ওর বিছানায় তুলে দিই, সেখান থেকে ও উঠে গিয়ে আমাদের বিছানায় শোবে। আর কোথায় শুয়ে আছে দেখুন, পুরো বালিশের মধ্যে ঠিক মানুষ যেমন শোয় সেরকমভাবে ও শুয়ে রয়েছে। আর জানেন তো, ও যখন প্রথম এসেছিলো ভাইয়ের সাথে, তখন আমার ভাই ওকে বিছানা নিয়েতেই শুয়েছে, বিছানায় শুয়েছে। এখন ওর একটা চেনা পরিচিত হয়ে গেছে যে আমি বিছানায় শুই। এখন ওর প্রত্যেক দিন রাতের সময় ওই যদি আমি ওকে ওরমভাবে শুইয়েও দিই ওর বিছানায়, কিন্তু ও গিয়ে রাতের বেলা উঠে ওই মানে আমার খাটের ওখানে এরকম লাফিয়ে লাফিয়ে ইয়ে করবে, যাতে আমি ওকে বিছানায় তুলি। আর বিছানায় তোলানোর পর ও আমাকে শুধু এই নাকের মধ্যে কামড়ে দেবে, এই মুখের মধ্যে কামড়ে দেবে। আমি তো আমার কোলবালিশটাকে ওকে পুরো ঠেলে রেখে তারপরে ওকে ঘুম পাড়াই, নালে ও শুধু সারা রাত ওকে আমাকে কামড়াতে থাকবে। আর জানেন তো, আর আমার নাইটি যে ওর কী পছন্দ হয় আমি জানি না, নাইটির দড়িটা ধরে ফিতেটা ধরে শুধু টানবে আর ঝুলে থাকবে। ওর এটা খুব ভালো লাগে। আমি নিজেই জানি না ও কোন দিন দেখবো আমার নাইটি ফাইটি ছিঁড়ে দিয়েছে, এত ওর কামড়ানোর স্বভাব হয়ে গেছে।
আর জানেন তো, আমরা সারা দিন ওর পেছনেই তো থাকি। আমরা তো বাড়িতে পাঁচজন, আমি আর আমার জা মিলে ওকে সামলাতেই থাকি। দিনের বেলা, এটা তো রাতের বেলা করছি আমি, দিনের বেলা আমি আর আমার জা ওর পেছনেই থাকি। আর এত সুন্দরভাবে ও যখন সিঁড়িতে ওঠে না, এত তাড়াতাড়ি, মনে হয় আমি ওর সঙ্গে পারবো না। এত জোরে জোরে সিঁড়িতে উঠবে, উঠে আর সারা ছাদ ঘুরবে। এই ঠেলায় আমি একটু রোগাও হয়ে যাই। আসলে ঘরে বসে বসে খেয়ে খেয়ে মনে হচ্ছে মোটা হয়ে গেছি আমি, তাই জন্য একটু রোগা হয়ে যাচ্ছি ওর পেছনে ছুটতে ছুটতে, সিঁড়ি থেকে ওঠা আর নামা করতে করতে। এমনিতে তো সিঁড়িতে উঠতে চাই না, যেন ওর জন্য যদি আমি একটু রোগা হয়ে যাই। আসলে ও যে এত কামড়ায়, তা আমি যেখানে ওখানে ডাক্তার দেখাতে নিয়ে যাই ওকে, তা সেখান থেকে বলেছে যে ও যেই কামড়ানোর স্বভাবটা যাতে কমে যায় তার জন্য একটু গালে একটু চড় মারবে। আর আমি এত সুন্দর গালে চড় মারি ওর, ও তো আর ভয় পায় না। দেখি ও আবার ভাবে কি এটা আমি ওর সঙ্গে খেলা করছি হয়তো, ও উল্টে উল্টে আমার সঙ্গে খেলা করতে আসে। আর কি লাফাবে তার মানে তা বলার নেই। ওকে যদি আমি মারতে যাই ও মানে লাফাবে, এত লাফাবে, ওকে আর আমি মারতেই পারি না। আর আমার বাবা আর আমার ভাই বলে কি, তুই জীবনে মারতে পারবি না, এরকম কামড়ই খেয়ে যাবি তুই। আচ্ছা দেখুন তো, ও দরজার কাছে গিয়ে কি করে। ও দরজার কাছে গিয়ে প্রথমে শুকতে শুকতে যাবে, গিয়ে ওই দরজার কাছে গিয়ে ও ওরকম ওখানে গিয়ে শুয়ে পড়বে। এটা কিন্তু আমাদের বেরোনোর দরজা, ঠিক ওইখানে গিয়েই আমাদের ওখানে গিয়ে শোবে। এবার যত আমি ডিস্টার্ব, যদি আমি একটু ডিস্টার্ব করি, আস্তে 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 সরবে, সরে সরে আবার মানে উঠে আর সরবে না, শুয়ে শুয়েই যাবে। এত অলস ও, ও আর ওঠার ক্ষমতা থাকে না ও যখন শুয়ে থাকে। আর জানেন তো, ও যখন শুয়ে থাকবে, যদি আমি তুলে নিয়ে ওকে টয়লেটে নিয়ে যাই, তাহলে ও টয়লেটে গিয়েও শুয়ে থাকে, এক কোণা নিয়ে ও ঘুমিয়ে পড়বে। আবার আমি কোলে কোলে নিয়ে যেই ঘরে আসবো, ব্যাস ঘরের মধ্যেই হয়তো করে দিল, করে না কিন্তু মাঝে মধ্যে উনি করে দেবে। ও তো এখন রয়্যাল ক্যানিন খায়, তা 3 মাস পর আমি ওকে কি ভাত খাওয়াতে পারবো, খাওয়ানো যায় কি না একটু আমাকে কমেন্ট করে একটু জানাবেন তো, আমি তো জানি না, সেই কারণেই বললাম। আচ্ছা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর angel এর তরফ থেকে বাই বাই।